হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে কিন্তু অনেক ধরনের আইটেম রান্না করা হবে, তো যার কারণে হচ্ছে একটু সকাল থেকে রান্নাগুলো শুরু করা হয়েছে। তো আগামীকাল রাতেই হচ্ছে যত ধরনের বাটা মশলা প্রয়োজন সেগুলো সব কিছু ব্লেন্ডার করে রেডি করে রাখা হয়েছে। আর এদিকে সকালে কিন্তু অলরেডি মাছ মাংস রেডি করে ফেলেছে। আর ওইদিকে হচ্ছে গরুর মাংস রান্নার জন্য মশলাটা কষানো হচ্ছে, প্রায় কষানো শেষ। এখন হচ্ছে মাংসটা দিয়ে এরপরে নাড়াচাড়া দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে ঢেকে রেখে দিবে। তো মেইনলি আজকে হচ্ছে আমার ফুফাতো বোন, ফুপি, এরপরে হচ্ছে ভাইয়া আসবে, তো তাদের জন্যই হচ্ছে আজকে এই আয়োজনগুলো করা হচ্ছে। তো আর আমার আপু আর ভাইয়া হচ্ছে আমাদের বাসায় এই ফার্স্ট টাইম আসবে, তো তার জন্য তো একটু স্পেশাল করতেই হবে।
তো কথা বলতে বলতে এদিকে কিন্তু মাংসটাকে মেশানো শেষ। এরপর এখানে পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছে। আর এরপরে হচ্ছে
তো যাই হোক, এদিকে হচ্ছে মাংসটাকে ওই পাশে চুলায় দিয়ে দিয়েছে। আর এখন হচ্ছে বেরেস্তা তৈরি করবে। তো আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে এরকম আরও ভিডিও পেতে ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। এতে করে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে কিন্তু আপনাদের ফোনে নোটিফিকেশনটা চলে যাবে। আর যদি ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার পেজ থেকে ফলো দিয়ে রাখবেন। তো এদিকে কথা বলতে বলতে বেরেস্তা কিন্তু প্রায় হয়ে এসেছে। এখন হচ্ছে এটাকে নামিয়ে ফেলা হচ্ছে। আর এরপরে হচ্ছে রোস্টের জন্য মাংস ভাজা হচ্ছে। তো যাই হোক, এদিকে মাংসটা কিন্তু অলরেডি ভাজা শেষ হয়ে গিয়েছে। আর রোস্টের জন্য হচ্ছে মশলাটা ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন হচ্ছে জাস্ট এখানে টক দই, টমেটো সস। তো এরপরে হচ্ছে মশলাটাকে ভালো করে কষিয়ে এইখানে ভেজে রাখা মাংসগুলো দিয়ে দেওয়া হবে। আর এরপরে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে তো এরপরে হচ্ছে সামান্য পানি দিয়ে এটাকে রান্না করা হবে।
তো এই তো এটা কিন্তু প্রায় হয়ে এসেছে। এখন হচ্ছে এটাকে নামিয়ে ফেলা হবে। আর এরপরে হচ্ছে কই মাছ রান্না করা হবে। আর এর জন্য কিন্তু আবারও মাছগুলোকে ভাজতে দেওয়া হয়েছে। তো মাছগুলোকে এপিট ওপিট ভালো করে ভাজা হচ্ছে। আর মাছগুলো কিন্তু অলরেডি ভাজা শেষ। এরপরে হচ্ছে তো এই তো মাছগুলো কিন্তু ভাজা শেষ হয়ে গিয়েছে। এখন হচ্ছে মাছগুলোকে নামিয়ে ফেলা হবে। আর এরপরে হচ্ছে চিংড়ি মাছ ভাজা হবে। তো চিংড়ি মাছগুলো কিন্তু অলরেডি ভাজা শেষ, এখন হচ্ছে নামিয়ে ফেলা হবে। আর এদিকে হচ্ছে কড়াইতে পেঁয়াজ দিয়ে দেওয়া হয়েছে। এরপরে পেঁয়াজটা ব্রাউন হয়ে গেলে এখানে সব ধরনের বাটা মশলা দিয়ে মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেওয়া হবে। তো এরপরে এখানে হচ্ছে লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। আর হচ্ছে সামান্য পানি দিয়ে দিবে। এরপরে হচ্ছে এখানে ভেজে রাখা মাছগুলো দিয়ে জাল করে এরপরে নামিয়ে ফেলবে।
তো এরপরে হচ্ছে ডিমটা ভাজবে, আর ডিম ভাজার জন্য হচ্ছে এখানে কড়াইতে তেল দিয়ে এরপরে সিদ্ধ করা ডিম দিয়ে দিচ্ছে। তো ডিম কোরমা করবে, তো এই জন্য হচ্ছে আগে ডিমগুলোকে হালকা একটু ভেজে নিচ্ছিল।
আর এদিকে বলতে না বলতে কিন্তু তারা সবাই চলে এসেছে। এখন হচ্ছে আম্মু সব কিছু ফল টল কেটে মিষ্টি এগুলো হচ্ছে রেডি করে দিচ্ছে। আর এদের জন্য কিন্তু তিন ধরনের পিঠাও তৈরি করেছিল, সেটা দিচ্ছে। আর এদিকে হচ্ছে লেবুর জুস ছিল। তো এরকম অল্প স্বল্পই আর কি, যতটুকু পেরেছে ততটুকুই করেছি।
তো ডিমগুলো ভাজা হয়ে গেলে এটাকে উঠিয়ে ফেলে, তো এরপর হচ্ছে কড়াইতে পেঁয়াজ কুচি দিয়ে মশলা দিয়ে বাটা মশলা, এরপরে মশলাগুলোকে কষিয়ে নিয়ে এখানে হচ্ছে টক দই দিয়ে দিচ্ছি, যেহেতু ডিম কোরমা করছে টক দই তো অবশ্যই লাগবে। তো এরপরে হচ্ছে মশলাগুলো কষানো হয়ে গেলে এইখানে ভেজে রাখা ডিমগুলো দিয়ে হচ্ছে নামিয়ে ফেলা হবে। আর এরপরে হচ্ছে কই মাছ রান্না করা হবে, এর জন্য আবারও কড়াইতে তেল দিয়ে দিচ্ছে। আসলে অনেকগুলো যেহেতু রান্না, একটার পর একটা রান্না একটার পর একটা করতেই হচ্ছে। পরে হচ্ছে সব ধরনের বাটা মশলা দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে এরপরে ভালো করে কষিয়ে হচ্ছে পানি দিয়ে কই মাছগুলো দিয়ে দেওয়া হয়েছে। তো যাই হোক, ওটা হচ্ছে স্কিপ হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে পোলাও ভাত রান্না করা হবে। তো এদিকে হচ্ছে পোলাও ভাত রান্না করা হবে। আর এখন হচ্ছে পোলাও চালগুলো দিয়ে দেওয়া হচ্ছে, এরপরে পানি দিয়ে হচ্ছে এটাকে ঢেকে রাখা হবে। তো এরপর হচ্ছে এখানে গাজর কুচি দিয়ে ওই পাশের চুলা মানে অন্য চুলাতে হচ্ছে ট্রান্সফার করে। আর এই পাশে হচ্ছে এখন ইলিশ মাছ ভাজবে, তো এই জন্য কড়াইতে আবার তেল দিয়ে দিচ্ছে। এরপর কেটে রাখা ইলিশ মাছগুলো দিয়ে দিচ্ছে। তো এখন হচ্ছে ইলিশ মাছগুলোকে ভাজবে। তো এরপর ইলিশ মাছগুলো কিন্তু ভাজা শেষ, এখন এগুলোকে উঠিয়ে ফেলা হবে। তো এরপর হচ্ছে কড়াইতে আবার তেল দিয়ে দেওয়া হচ্ছে। এখন হচ্ছে বেগুন ভাজা হবে। তো এখন হচ্ছে বেগুনগুলোকে একটা একটা করে দিয়ে এরপরে ভেজে নেবে।
আর এই তো প্রায় বেগুনগুলো ভাজা শেষ, এখন হচ্ছে উঠিয়ে নিচ্ছে। তো আজকে দুপুরে হচ্ছে এগুলোই ছিল, ইলিশ মাছ ভাজা, বেগুন ভাজা, ডিম কোরমা, রোস্ট, এরপরে হচ্ছে কই মাছ, চিংড়ি মাছ, গরুর মাংস, ডাল। তো এরপরে হচ্ছে সন্ধ্যার দিকে আম্মু নুডলস রান্না করেছে, আর ভাইয়া হচ্ছে এদিকে পুরি টুরি অনেক কিছু কিনে এনেছে। তো ওই সব কিছুই দিচ্ছে, ফাইজা হচ্ছে এদিকে বসে বসে খাচ্ছে। তো এখন হচ্ছে তাদেরকে এটাই দেওয়া হচ্ছে। তো যাই হোক, আজকে।